নমস্কার বন্ধুগণ, স্মার্ট চাষাবাদ চ্যানেলে স্বাগতম। তো আজকের বিষয় হচ্ছে কি যে আপনারা যখন হারবিসাইড স্প্রে করেন ঘাস মারার জন্য, তো হারবিসাইডগুলো কিন্তু আপনাদের উড়ে উড়ে পড়ে, গাছে কিছু কিছু পড়ে আর গাছে কিন্তু ক্ষতি করে, ঠিক আছে। তো সেই কারণে আপনারা সবসময় চেষ্টা করবেন যে ঘাস আপনারা নিড়াই গুড়াই করে ঘাসগুলোকে উঠিয়ে দেওয়ার জন্য। কিন্তু যদি আপনারা দিতে চান হারবিসাইড, তো কিভাবে দিবেন সেই বিষয়ে আজকে কথা বলবো আমি। আপনারা কখনো যখন হাওয়া চালাবে, যেমন আজকে প্রচণ্ড পরিমাণে হাওয়া চালাচ্ছে, কিন্তু তারপরেও আমি হারবিসাইড স্প্রে করলাম। তো এখন একটু হাওয়াটা বেশি, তো সেই কারণে একটু বন্ধ রাখছি। তো একটু পরে যখন আবার হাওয়াটা কমবে তখন আমি আবার দেবো। তো তখন একটু আগে আমি যখন দিছিলাম তখন অত হাওয়া ছিল না, তো এখন হাওয়াটা বেড়ে গেল, এর জন্য বন্ধ রাখছি। আর মাঝখানের মালচিং যদি দেওয়া থাকে তাহলে তো কোনো ব্যাপার নাই, এগুলো তো আপনারা হাত দিয়ে উঠাই দিবেন। কিন্তু মাঝখানেরটা আছে, মাঝখানেরটা আপনারা যদি নিড়াই গুড়াই করে দেন তা সবথেকে ভালো। যদি না চান যে না আপনারা হারবিসাইড দিবেন, তো কি পদ্ধতিতে দিবেন সেই পদ্ধতিটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই যে ব্যাকটেরিয়া উল্টে এটাতে লেগেছে, তো স্প্রে দেওয়া হয়েছে। তো ব্যাকটেরিয়া উল্টের জন্য আপনারা মাইসিন গ্রুপে যে কোনো ওষুধ দিয়ে দিবেন, তাহলেই হবে। তো আপনারা এরকম যদি ড্রাম থাকে, আপনাদের পুরনো বাড়িতে ড্রাম থাকে, এটা অর্ধেকটা কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এইখানে আপনারা একটা ফুটো করে নেবেন। আমি এই যে মুখাটাতে ফুটো করে নিয়েছি, ফুটো করে নিয়ে নলটা লাগিয়ে দিয়েছি। এই নলটা আবার যাওয়া আসা করে। আর এটাতে কি হবে, আপনাদের ওষুধটা ছড়াবে না, উড়ে পড়বে না। তো আমি কীভাবে দিচ্ছি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই দেখুন আপনারা এই যে আস্তে আস্তে করে যদি দিয়ে যান, আর আপনারা কি করবেন, হাওয়া যখন থাকবে না তখন স্প্রে করবেন। এখন কিন্তু হাওয়া আছে, তারপরেও আমি দিচ্ছি। তো একটু আছে বাকি, শুধুমাত্র একটু আগে ছিল না, তো এখন শুরু হয়েছে। তারপরে আর এটার জন্য আর অপেক্ষা করবো না, দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ থেকে আসি, হাওয়া কমতেইছে না। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।